এদিকটা সিঁড়ি, সিঁড়িটা উঠটা দরজা, দরজাটা উঠটা ডাইনিং স্পেস, ডাইনিং স্পেস থেকে বেডরুম, বেডরুমে।
ওই ভাই, কি চিন্তা করতেছেন?
আরে ভাই কোয়েন না, বিল্ডিং একটা তুলমু, ড্রয়িং দিয়ে বুঝতাছি না কেমনে কি করবো। একটা ভালো একটা আপনার লোক লাগবে।
ও ইঞ্জিনিয়ার খুঁজতেছেন? আমার এক বড় ভাই আছে ভাই, সেরকম ভাই ইঞ্জিনিয়ার ভাই, আমি গিয়ে ভাই হ্যারে লই চলে।
আচ্ছা যা যা, তাড়াতাড়ি লয়ে, তাড়াতাড়ি লয়ে, আমি তো ইঞ্জিনিয়ার খুঁজতাছি।
অনেকদিন ধরে কাম পাই না বুঝছো ছোট ভাই, তুমি যাও তো একটা কাম দিছো। ওই ভাই।
হ হ ভাই, আপনি ইঞ্জিনিয়ার? যাক তাহলে ভালো হইলো।
বিল্ডিং বানাবেন কোন জায়গার মধ্যে ভাই?
এই যে ভাই এই এরিয়াটার মধ্যে, এই যে বাউন্ডারি দেখতেছেন, এই এরিয়াটার মধ্যে।
হ্যাঁ, এই মিয়া কি কোন, নদীর উপরে বিল্ডিং মানি? কি ও সর্দার সাহেব কি কোন?
ফাইজলামি কি আপনি করেন না হ্যাঁ করে?
আরে মিয়া কি আর ফাইজলামি করি, এটার প্রথমত বাউন্ডারি দিবেন, বাউন্ডারি দিয়ে পানি হাসবেন, পানি হেঁচা পরে পাইলিং পুলিং দিয়ে বিল্ডিং তুলবেন। শোনেন, মাছ যা পাইবেন এটি নিয়েন গা, এটি আমার দরকার নেই।
এই মিয়া, এই ফাইজলামানি করেন? হ্যাঁ, সরকারি নদী, নদীর ভিতর মিয়া বিল্ডিং করবেন মিয়া, ফাইজলামানি যত
আর মাছ যা পাইবেন সব আপনার রন্দা।
এ হালার গালা হালারা, তোমরা বালার কামলা। আমি প্রয়োজনে চায়নাতে ইয়া নাম ইঞ্জিনিয়ার নাম আলা ফাউল জানি কোন। যা যা যা।
ওই ভাই হ্যালো, কি কথা বললেন?
আরে ভাই আর কোয়েন না, আমি হচ্ছি ইঞ্জিনিয়ার, আরে হচ্ছে সর্দার মিস্ত্রি। হ্যাঁ বিলে ওই নদীর উপরে বিল্ডিং বানাইবো, শুনছেন না কথা?
হায় রে ভাই, হ্যাঁ তো পাগল আর আপনিও পাগল হয়ে আছেন গে হ্যার লগে। হ্যাঁ এলাকার শ্রেষ্ঠ পাগল জগলু।
হ্যাঁ, এইটাই তাহলে সেই জগলু পাগল, তাড়াতাড়ি পলা পলা।
আরে ভাই শুনেন, ভাগ্য ভালো আপনাকে মাথা মাথা ফাটা দেয় নাই, বাচ্চা গেলেন।